বাবা, মা কাঁদছে কেন?
আমি কি করে জানবো বল, কার কখন মেঘ জমছে, কখন বৃষ্টিপাত হচ্ছে, কি করে বলবো?
কাঁদছে কেন?
তো সেটাই তো আমি বলছি, কারণটা কি আমি তো নিজেই এখনো কুল কিনারা পাচ্ছি না।
তুই কাঁদছো কেন? ও মা, আরে তুমি কাঁদছো কেন?
তা কাঁদবো না? যে থেকে বিয়ে হয়েছে সেই থেকে এই লোক কথা এমন এমন বলছে, আমার খোঁটা দিয়ে ফোঁটা বার বার করে দিচ্ছে।
ঠিক আছে।
আজকের সরাসরি বলছে, তুমি আমার আত্মীয় স্বজনের জন্য কি করেছো? আমার আত্মীয় স্বজনকে তুমি ভালোবাসো না, আমার আত্মীয় স্বজনের জন্য কিচ্ছু করোনি। আমি সব সময় ওর আত্মীয় স্বজনের জন্য চিন্তা করি, সব সময়, সব সময় করি।
ওরকম কেন বলো?
এই তো কদিন আগে ওর শ্বশুর এসেছিল।
আচ্ছা।
হ্যাঁ, ওর শ্বশুর এসেছিল, একটা জামা প্যান্ট দিল। আমি আবার বলছি, শুধু জামা প্যান্ট দেবে, উনি তো লুঙ্গি পরে, একটা লুঙ্গি দাও। তাহলে আমি তো ওর শ্বশুরের জন্য শুধু জামা প্যান্ট, একটা লুঙ্গিও দিল। পুজোর সময় ওর শাশুড়িকে আমি একটা কাপড় দিলুম ভালো ঢাকাই জামদানি। এবার শুধু শুধু বল, শুধু শাড়ি একটা দেওয়া যায়? আমি তার সঙ্গে পেটিকোট সায়া দিলুম। কাকে দিলুম? ও শাশুড়িকে। ও শালি সেদিনকে এসে বললো,
अरे, कहना क्या चाहते हो?
জামাইবাবু আমাকে একটা চুড়িদার কিনে দেবে। সেখানে একটা চুড়িদার কিনে দিল ও। আমি বলি, শুধু চুড়িদার দিলে হয়? একটা লেগিংস আর একটা কুর্তি দাও।
ये बड़ी अच्छी बात कही आप।
সেটাও দিতে বললো। আমি কোনোদিন নিজের জন্য ভাবিনি, সবসময় ওর আত্মীয় স্বজনের জন্য। সেদিনকে সেই বড় মাছটা নিয়ে আসলো বাবু, দেখলি তো? তোকে লেজাটা দিলুম, ওকে মুড়োটা দিলুম। বেশিরভাগ মাছ চার পিস রেখে ছ পিস তো ওর শ্বশুর বাড়ি দিয়েছি দৌড়ে পড়ে।
बात तो सही है।
পরশু দিনকে একটা মোরগ নিয়ে আসলো দৌড়ে পড়ে, কোথাও কিচ্ছু নেই। আমি বলছি, এখন আনতেও হবে না, টাকা পয়সা নেই। দৌড়ে পড়ে একটা মোরগ নিয়ে আসলো। সেই মোরগটা নিয়ে আসার পরে বলছে, মোরগটা ভালো করে লাল লাল ঝাল ঝাল করে রান্না করো, আমরা সবাই মিলে খাও। আমি তাড়াতাড়ি করে মোরগটা রান্না করে একটু খাইনি, ওদেরকেও তখন তোদেরকেও খেতে দিই। আমি বড় একটা টিফিন বক্স করে তাড়াতাড়ি করে তুলে নিয়ে ওর শ্বশুর বাড়ি দৌড়ে পড়ে দিয়ে আসলাম। তারপরেও এই ধরনের কথা শুনে শুনে আমার জীবনটা শেষ হয়ে গেল। কেন রে? সারা জীবনটা তোর আত্মীয় স্বজনের জন্য ভাবছি, আর খালি ওইরকম ধরনের কথা বলে।
ওরে মা আমার চুপ কর রে, ওরে মা আমার চুপ কর, আমার ঘাট হয়েছে, আমার ঘাট হয়েছে, আমি অন্যায় স্বীকার করছি, আমি অন্যায় স্বীকার করছি, আমি আর কোনোদিন এইরকম বলবো না। সত্যি তো আমার বউ এত আমার আত্মীয় স্বজনের জন্য চিন্তা ভাবনা করে, আমার এটা চিন্তা ভাবনার অভাব। আমি কি করে একটা মানুষটাকে কিভাবে এইভাবে বলাটা আমার অন্যায় হয়েছে, আমার ঘাট হয়েছে, আর এরকম অন্যায় হবে না। আমি নাকে কানে খত খাচ্ছি, আর কোনোদিন এইরকম বলবো না।
আর কোনোদিন বলবে না এরকম কথাবার্তা।
সত্যি তো না,
তোমার আত্মীয় স্বজনের জন্য আমি নিজেরা না খেয়ে সংসারের জন্য না চিনতে পারি দিই তো।
ঠিক ঠিক ঠিক, না একদম নয়, আমি আর এ করছি, আমি নাকে কানে খত খাচ্ছি, আর কোনোদিন বলবো না, আর কোনোদিন বলবো না, ক্ষমা প্রার্থনা করছি।